লাওতারো মার্তিনেজ ও স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের মধ্যে তুমুল রিসারিসি চলছে, অনেক গ্যাঞ্জাম। কে পাবে একাদশে জায়গা এটা নিয়ে অনেক টানটান উত্তেজনা ও রিসারিসি চলছে দুই খেলোয়াড়ের মধ্যে। একদিকে ইন্টার মিলানের captain goal machine Lautaro Martinez striker, অন্যদিকে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ রয়েছেন অ্যাথলেটিকো মাদ্রিদের স্ট্রাইকার। এই দুই স্ট্রাইকারের মধ্যে রয়েছেন আর্জেন্টিনার একাদশে চান্স পাওয়া নিয়ে অনেক টানটান উত্তেজনা ও রিসারিসি। এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় পড়তে হচ্ছে লিওনেল স্ক্যালোনিকে, কাকে চিলির বিপক্ষে মাঠে নামাবেন একাদশে, সেই সব কিছু নিয়ে এবং লাওতারো মার্তিনেজ এবং স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজের মারামারি গ্যাঞ্জাম নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। আর মাত্র দুদিন পরেই মাঠে নামবে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে চিলি আতিথ্য দেবে আলবিসেলেস্তেরাদের। এবার আর কোনো ছাড় নয়, চিলিকে পরাস্ত করতেই মাঠে নামবে এবং তার দেশে যাবে আর্জেন্টিনা বাহিনী। কিন্তু এর আগে অবশ্য অনেক দুশ্চিন্তায় পড়তে হবে লিওনেল স্ক্যালোনিকে। প্রত্যেকটি তারকা রয়েছে নিজ নিজ ক্লাবে দারুণ ফর্মে, এবার কাকে রেখে খেলাবেন কাকে? লাওতারো মার্তিনেজ ও হুলিয়ান আলভারেজকে ঘিরেই রয়েছেন অনেক বড় দ্বন্দ্ব। চিলি ও আর্জেন্টিনার শেষ দুইবারের মুখোমুখি লড়াইয়ের ফলাফলে আর্জেন্টিনাই থাকবে অনেক এগিয়ে। আবার বিশ্বকাপের বাছাই পর্বের পয়েন্ট টেবিলের দিক দিয়ে অনেক পিছিয়েই থাকবে চিলিরা, কারণ চিলি রয়েছেন একদম শেষ নাম্বারে এবং আর্জেন্টিনা রয়েছেন প্রথমে। অপরদিকে 2024 সালের কোপা আমেরিকা টুর্নামেন্টের প্রথম রাউন্ডেও হারিয়েছিল চিলিকে আলবিসেলেস্তেরা এবং 2024 সালেই 26 বিশ্বকাপের বাছাই পর্বের একটি ম্যাচে মেসিকে ছাড়াও হারিয়েছিল আর্জেন্টিনা বাহিনী চিলিকে। অন্যদিকে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ এবং গোল মেশিন লাওতারো মার্তিনেজের দ্বন্দ্ব রয়েছেন, কারণ এই দুই বড় তারকাই আর্জেন্টিনার বড় স্ট্রাইকার। দুই তারকার একই পজিশনে খেলা এবং দুই তারকায় দুর্দান্ত ফর্মে রয়েছেন নিজ নিজ ক্লাবে। অ্যাথলেটিকো মাদ্রিদে এ মৌসুমে রয়েছেন স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজ 37 গোল, অন্যদিকে লাওতারো মার্তিনেজেরও এমনই রয়েছেন দুর্দান্ত দাপট এবং ক্যাপ্টেনের দায়িত্বও পালন করেন লাওতারো। এবার লাওতারোর কথা, আমি খেলবো একাদশ, তাহলে স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে মাঠে নামাবে কেমন ভাবে স্ক্যালোনি? স্ক্যালোনির পরিকল্পনায় নতুন কিছু ঘুরপাক খাচ্ছেন। স্ক্যালোনি বলেন, আমি দুজনকেই একাদশে রাখবো এবং লাওতারো মার্তিনেজকে খেলাবো স্ট্রাইকার পজিশনে এবং স্পাইডারম্যান হুলিয়ান আলভারেজকে লিওনেল মেসির সঙ্গে লেফট উইঙ্গার হিসাবেই খেলাতে পারি।